আপনার মেয়ের দিকে কেউ কুদৃষ্টি দিছে অথবা এলাকার বখাটে একটা কথা বলছে আপনার মেয়েকে নিয়ে, আপনি তাকে পারেন না মেরে ফেলেন, শাস্তি দেন। কারণ আমার আদরের কন্যাকে সে ইফটিজিং করছে, আমার আদরের কন্যার দিকে সে চোখ তুলে তাকাইছে, যদি আমরা পারি তার চোখ তুলে নিয়ে আসি, কারণ আমার মেয়ের বেইজ্জতি হয়। কিন্তু আমার মেয়ে রোজা না রাখার কারণে সে যে কবরের মধ্যে হাজার হাজার বছর জাহান্নামের আযাব ভোগ করবে, সে বিষয়ে আমাদের কোনো খবর নেই ভাই। যে আদরের কন্যাকে আমরা লালন পালন করছি আমাদের রক্ত ঘাম শ্রম দিয়ে, হ্যাঁ, বাবারা সবচেয়ে বেশি আদর যত্ন করে মেয়েদেরকে, কন্যাদেরকে, তাদের একটু কষ্ট হোক সেটা তারা চায় না। তো ওই মেয়ে যখন জাহান্নামের আগুনে জ্বলবে তখন কি আপনার কষ্ট হবে না ভাই? যদি আপনি কোনো কারণে জান্নাতে যান আর জান্নাতে গিয়ে শোনেন যে আপনার আদরের টুকরা মেয়ে জাহান্নামের আগুনে জ্বলতেছে, তখন কি আপনার খারাপ লাগবে না বলেন? তখন কি খারাপ লাগবে না? এজন্য ভাই, আমি যতক্ষণ দুনিয়ার মধ্যে আছি, অভিভাবক হিসাবে আমি আমার পরিবারে যতক্ষণ আছি, অন্তত ততক্ষণ যেন আমার উপযুক্ত মেয়েটা, আমার উপযুক্ত ছেলেটা আল্লাহর বিধানকে লঙ্ঘন না করে। রমজান মাস নামাজ, রোজা, তারাবি এগুলো যেন না ছাড়ে। আমরা সতর্ক হই।